আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা সুবহানাহু ওয়া তাআলা, ওয়া মান ইয়াকফুর বিল ঈমানি ফাকাদ হাবিতা আমালুহু। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা। বিষয়ভিত্তিক ধারাবাহিক আলোচনায় সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ধারাবাহিক আলোচনা যে আলোচ্য বিষয় সেটা হলো আমাদের কোন কর্মের কারণে আমলগুলো বিনষ্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ যেই কাজ করিলে আপনার আমার জীবনের সমস্ত আমলগুলি একেবারে নষ্ট হয়ে যাবে, যেই অপকর্মগুলি আপনার আমার আমলকে নষ্ট করে দেবে, ধ্বংস করে দেবে, সেই সমস্ত অপকর্ম থেকে আমরা যেন বাঁচতে পারি, আমাদের আমলকে যেন আমরা সংরক্ষণ করতে পারি। আমরা সবাই জানি ইমানের সাথে সাথে আমলও দরকার। এই জন্য ইমান ছাড়া আমল কোনো কাজে আসবে না। ঠিক এরকমভাবে ইমান সাথে যদি আমলবিহীন হয় তাহলে কাজে আসবে, তবে শাস্তি ভোগ করতে হবে। তো বিনা হিসেবে জান্নাতে যাওয়ার জন্য যে দুইটা মূল জিনিস দরকার সেটা হলো এক নম্বর হলো ইমান, দুই নম্বর হলো আমল। এই জন্য আমাদের আমল রক্ষা করা আমাদের প্রত্যেকের উপর ফরজ। এই জন্য কোন কোন কাজ করিলে আমলগুলি নষ্ট হয়ে যায় সেই কাজ থেকে ইনশাআল্লাহ আমরা বাঁচার চেষ্টা করব, আমাদের পরিবারকে আমরা রক্ষা করব। যে আমলের কারণে বা যেই অপকর্ম করার কারণে বা যে বদগুণ থাকার কারণে আমল নষ্ট হয়ে যায় সেটি হলো কুফরি। কুফরি অর্থাৎ এমন আকীদার মধ্যে কুফরি মতবাদ ঢুকে যাওয়া, আকীদার মধ্যে কুফরি চিন্তাধারা ঢুকে যাওয়া, আকীদার সাথে কুফরির সাথে একটা মিশ্রণ হয়ে যাওয়া। কুফরি শুধু এটা নয় যারা কাফের হয়েছে তারাই শুধু কাফের, বিষয়টা এমন নয়। যারা আল্লাহকে মানে না শুধু তারাই কাফের, বিষয়টা এমন নয়। আমাদের মুসলমানদের মধ্যে অনেক ভাই এমন আছেন যারা ইমানের কিছু শাখা বা ইমানের মৌলিক ইমানের বিষয়বস্তুকে অস্বীকার করার কারণে তারা কাফের হয়ে যাচ্ছে। আমাদের অনেক ভাইরা এই কুফরি করছেন, তারা ইসলামের আওতার মধ্যে থেকে মুসলমানের সন্তান হয়ে ইসলামের মধ্যে থেকে তারা কুফরি কালামে লিপ্ত হচ্ছেন। উদাহরণস্বরূপ আমাদের অনেক ভাই বোনের আছেন যারা মুসলমান, কিন্তু এরা বিভিন্ন পূজায় গিয়ে দেখা যাচ্ছে সেই পূজায় তারা উৎসব পালন করছে। আবার দেখা যাচ্ছে তারা আল্লাহর ব্যাপারে, তাকদীরের ব্যাপারে, ইমানের ব্যাপারে, নবীজির ব্যাপারে এমন এমন কিছু বাক্য উচ্চারণ করছে যেই বাক্যগুলো নিমেষেই তাদের ইমানকে কেড়ে নিচ্ছে, যেইগুলো তাকে তাদেরকে কাফের বানিয়ে দিচ্ছে।
এই জন্য কুফরি থেকে আমাদের ঈমানকে বাঁচাতে হবে। কুফরি কর্মকাণ্ড সেগুলো অনেক বিস্তারিত আকারে আছে, সেগুলোর দিকে আমি যাব না, শুধু এতটুকু বলে যাব যে কাফেররা যেগুলো করে থাকে, কাফেররা যেগুলো ধর্মীয়ভাবে কি বলে পালন করে থাকে, সেগুলো আমাদের মুসলমান হিসেবে না করা উচিত। সেগুলো করতে গেলে বা কুফরি বাক্য উচ্চারণ করতে গেলে, অর্থাৎ কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলতে গেলে, বা যে কথা বললে আল্লাহ রাব্বুল আলামিন এমন রাগান্বিত হন যে তার জন্য জাহান্নামকে ওয়াজিব করে দেন, এই সমস্ত অপকর্ম কুফরি বাক্য থেকে, কুফরি কালাম থেকে, কুফরি কাজকর্ম থেকে আমাদের ঈমানকে আমাদের বাঁচাতে হবে। ঈমান সবার আগে মনে রাখতে হবে। ঈমান ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না, এটা চির সত্য এবং শতসিদ্ধ কথা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ওমান ইয়াকফুর বিল ঈমান ফাকাদ হাবিতা ফাকাদ হাবিতা আমালুহু। যারা ঈমানকে অস্বীকার করবে, যারা লা ইলাহা ইল্লাল্লাহকে অস্বীকার করবে, বা যারা ঈমানের মৌলিক বিষয়বস্তুকে অস্বীকার করবে, তারা কাফের তো হবেই, এবং তাদের কৃত যত আমল ছিল, অর্থাৎ তাদের নামাজ, তাদের রোজা, তাদের জান দান, সদকা, খয়রাত, হজ এবং অন্যান্য আমলসমূহ এই কুফরি কোন একটি কাজ করার কারণে ফাকাদ হাবিতা আমালুহু, তার আমল সবগুলো নষ্ট হয়ে যাবে। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, এবং সে পরকালে একেবারে ক্ষতিগ্রস্ত হয়ে সে আল্লাহ তাআলার সামনে দণ্ডায়মান হবে। সূরা মায়েদার পাঁচ নম্বর আয়াত। এই জন্য বন্ধুরা আমার, আমাদের ঈমানকে রক্ষা করা, ঈমান হলো তিনটে জিনিসের নাম। একটি হলো আত-তাসদীক বিমা জা বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিল কলবি, আল্লাহর নবী যা নিয়ে আমাদের কাছে আসছেন, অর্থাৎ কোরআন এবং হাদিস, এগুলোকে আন্তরিকভাবে বিশ্বাস করা, নাম্বার এক। নাম্বার দুই হলো আল ইকরার বিল লিসান, এই জবান দিয়ে স্বীকার করা, অর্থাৎ ঈমান নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোরআন নিয়ে আমাদের কাছে এসেছেন, যে হাদিস নিয়ে এসেছেন, যে বিষয়বস্তুগুলো আমাদের কাছে নিয়ে এসেছেন, সেগুলো আন্তরিকভাবে বিশ্বাস করা, সাথে সাথে এই জবান দ্বারাও স্বীকার করতে হবে। তিন নম্বর হলো আল আমালু বিল আরকান, বরং কর্মের মাধ্যমে সেগুলোর বহির্প্রকাশ বা বাস্তবায়ন করতে হবে। এই তিনটি বিষয়ের সমন্বয়ের নাম হলো ঈমান। এজন্য বন্ধুরা আমার, ঈমান প্রকাশ করতে হবে, কুফরিগুলিকে দূর করতে হবে। ওমা ইয়াকফুর বিত-তাগুত, তাগুতকে অস্বীকার করতে হবে, তাগুতকে অস্বীকার করতে হবে। এই জন্য বন্ধুরা আমার, ফামা ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। আল্লাহ তাআলা বলেন, যারা তাগুতকে অস্বীকার করে এবং কি করে, ঈমানকে মজবুত আকারে ধারণ করে, যারা ঈমানকে মজবুত আকারে ধারণ করে, তাগুতকে যারা অস্বীকার করে, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, তারা মজবুত করে আল্লাহ তাআলার রজ্জুকে তারা ধারণ করলো। এই জন্য বন্ধুরা আমার, ঈমানকে রক্ষা করতে হবে। এই জন্য আমাদের ঈমান বিধ্বংসকারী সেটি হলো কুফরি বাক্য, কুফরি কাজকর্ম। আমাদের আমলকে বিধ্বংসকারী সেগুলো হলো কুফরি কালাম এবং কুফরি বাক্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে সকল ধরনের কুফরি কর্মকাণ্ড, কুফরি থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক, আমাদের আমল এবং ঈমানকে আল্লাহ তাআলা রক্ষা করুক। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।